নমস্কার বন্ধুরা, Jali's lifestyle একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। পরমান্ন অর্থাৎ চালের পায়েস বা চালের ক্ষীর, এটা আমরা বাড়িতে প্রায় বানাই, জন্মদিনে বানাই, তারপরে আমাদের বাড়িতে গোপালের ভোগ, মা লক্ষ্মীর ভোগ, সব কিছুতেই আমরা পায়েস একটু বানিয়ে দিই। সামনেই আসছে রথযাত্রা, তো আমরা বাড়িতে জগন্নাথ দেবকে একটু পায়েস বানিয়ে দিতেই পারি। পায়েস আমরা সবাই বানাতে পারি, কিন্তু কিভাবে খুব সুস্বাদু করে এই পায়েসটা বানাবেন সেটা আমি আজকে আপনাদের দেখাবো। তো আমি এখানে কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি, আর এখানে আমি ওয়ান থার্ড কাপ গোবিন্দভোগ চাল নিয়েছি। এটা ভালো করে ধুয়ে নেব। আর ড্রাই ফ্রুটসের মধ্যে আমি নিয়েছি কিশমিশ, কাজু আর আমন্ড। তো এখন কড়াইয়ে আমি এক চামচ ঘি দিচ্ছি। ঘিটা একটু গরম হয়ে এলে আমি কাজু কিশমিশ আমন্ডটা একটু ভেজে নেব। খুব লাল করে ভাজবো না, অল্প একটু ভেজে নেব যাতে এর কাঁচা ভাবটা কেটে যায়। তো এটাকে ভালো করে ভেজে তুলে রাখবো। পায়েস তো সবাই আমরা বানাই, কিন্তু আমার মতো এইভাবে বানিয়ে একবার দেখবেন, সত্যি ভীষণ সুন্দর খেতে হয়। আপনাদের বাড়িতে গোপাল থাকলে মাঝে মাঝে গোপালকে এইভাবে পায়েসের ভোগ রান্না করে আপনারা দিতেই পারেন। তো এবার আমি ওই কড়াইয়ের মধ্যেই এক লিটার দুধ দিয়ে দিলাম। এবার দুধটা ভালো করে ফুটিয়ে নেব। দুধটা ফুটিয়ে একটু ঘন করতে হবে। যত বেশি ঘন হবে তত বেশি ক্ষীর ক্ষীর ভাব হবে, খেতেও ভালো লাগবে। তো এবার আমি গোবিন্দভোগ চালটা ভালো করে ধুয়ে রেখেছিলাম, সেটা দুধের মধ্যে দিয়ে দিলাম। দুধটা ফুটে ওঠার পর গোবিন্দভোগ চালটা দিয়ে দিতে হবে। তা আমি গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে রেখেছি। তারপর ভালো করে চালটা নাড়িয়ে নিলাম। এবার খুব ভালো করে ফুটিয়ে নেব। এবার চালটা সিদ্ধ হওয়া অবধি দুধটা ভালো করে জাল দিয়ে নিতে হবে। এবার ড্রাই ফ্রুটসটা দিয়ে দিলাম, ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এখন চারটে ছোটো এলাচ আমি একটু থেতো করে নিয়েছি, সেই এলাচটা দিয়ে দিলাম। এলাচটা সম্পূর্ণ অপশনাল, দিলে একটু সেন্ট হবে ভালো, তার জন্য দিলাম, আপনারা নাও দিতে পারেন, আবার এলাচ গুঁড়ো করেও দিতে পারেন। তো চাল মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। তো আমি যতটা চাল নিয়েছিলাম ততটাই চিনি দিলাম, অর্থাৎ আমি ওয়ান থার্ড কাপ চাল নিয়েছিলাম, তাই ওয়ান থার্ড কাপ চিনি দিলাম। অবশ্য মিষ্টিটা আপনারা আপনাদের ইচ্ছে মতো দেবেন, যে যেমন মিষ্টি পছন্দ করেন সেরকম।
চালটা সিদ্ধ হয়ে গেলে তবেই কিন্তু চিনিটা দিতে হবে, তা না হলে চাল সিদ্ধ হবে না। তো আমার পায়েস মোটামুটি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। দেখুন পায়েসটা কত সুন্দর দেখতে হয়েছে, টেস্টও কিন্তু এইভাবে বানালে খুব ভালো হয়। তো সামনেই রথযাত্রা আসছে, আপনারা কিন্তু আপনাদের বাড়িতে জগন্নাথ দেবের পুজো করলে পায়েস করে দিতেই পারেন। সেদিন তো লুচি পায়েসের ভোগ আমরা জগন্নাথদেবকে দিয়েই থাকি, তো দিতে পারেন। আবার যাদের বাড়িতে লাড্ডু গোপাল আছে তারাও রথের দিন লাড্ডু গোপালকে এই পায়েস রান্না করে খাওয়াতে পারেন। তো ভিডিওটা আমার ছোট্ট ছিল বন্ধুরা, আমার আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজ এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন আর একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।